God সম্পর্কে আইনস্টাইন বলেছেন, every physical existence is spirited by a non physical essence. অর্থাৎ প্রত্যেকটি ভৌত অস্তিত্ব একটি অভৌত অস্তিত্ব দ্বারা পরিচালিত হয়। নাস্তিক কিংবা ধর্ম নিয়ে হাসাহাসি করে যারা করেন তাদেরকে বলবো, পারলে আইনস্টাইনের এই গডের ধারণাকে ভুল প্রমাণ করুন তো। গড সম্পর্কে সক্রেটিস বলেছেন, প্রত্যেকটা বস্তুর মধ্যে একটি চিরন্তন বৈজ্ঞানিক সত্য সত্য লুকায়িত আছে। গড সম্পর্কে সক্রেটিসের এই বাণীকে পারলে নাস্তিকগণ ভুল প্রমাণ করুন তো, অতটা সহজ নয়। ফিলোসফিক্যাল গডকে ডিনাই করা অতটা সহজ নয়। তাই নাস্তিক মহোদয়দের বলবো, শুধু রিলিজিয়াস গডকে বাতিল করে দিয়ে ভাববেন না যে গডকে ভুল প্রমাণিত করে দিয়েছেন। সায়েন্টিফিক গডকে এবং ফিলোসফিক্যাল গডকে, সাইকোলজিক্যাল গডকেও সমানভাবে যতদিনে বাতিল করতে না পারবেন ততদিনে নিজেদের জ্ঞান নিয়ে বড়াই করবেন না। Thank you.